Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to another new video. এবং আজকের ভিডিওতে আমি মোটরসাইকেলের চেইন কেয়ার নিয়ে আপনাদেরকে জানাবো আপনি আপনার মোটরসাইকেলের চেইনের যত্ন কিভাবে নিতে পারেন এবং যদি মনে করেন যে আপনার মোটরসাইকেলের চেনটা দীর্ঘদিন লাস্টিং করুক তাহলে কি কি বিষয় খেয়াল রাখতে হবে এই বিষয়টা আমি জানাবো। তো চলুন এই সামনে গিয়ে একটু আপনাদেরকে দেখাই আমি যে চেনের কি অবস্থা বর্তমানে। ওকে, সো দেখি চলুন চেনটা আগে দেখাই আপনাদেরকে যে বর্তমানে চেনের কি অবস্থা। তো এই হচ্ছে চেনের অবস্থা, এই দেখেন মোটামুটি কিন্তু ময়লা জমছে, তারপরও বেশ ক্লিন আছে। আমি প্রায় 10-15 দিন আগে ক্লিন করছি চেনটা, যথেষ্ট ক্লিন আছে এখনও। আশা করি এখনও প্রায় এক মাস চালানো যাবে, সেরকম ক্লিন আছে। তো আসল কথা সেটা না, আসল কথা হচ্ছে আমরা যখন চেনগুলো ক্লিন করি তখন কিন্তু নর্মালি আমরা এই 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 অংশগুলো ক্লিন করি চেনের, এবং এই দিক দিয়ে ব্রাশ দিয়ে বা কেরোসিন দিয়ে, অনেকে কেরোসিন দিয়ে করে। আমি বেসিক্যালি ডিটারজেন্ট বেশি পরিমাণে ব্যবহার করি চেন ক্লিন করতে। তো যে যেভাবে করুক সমস্যা নাই, সেটা নিয়ে আমার কোনো কথা না। আসল কথা হচ্ছে এই জায়গাটা নিয়ে। এই জায়গাটা আমরা কখনো খুলে দেখি না, অর্থাৎ চেন এদিক দিয়ে এসে রাউন্ড হয়ে ঘুরে আবার এইদিকে যায়, অর্থাৎ এখানে একটা শ্যাপ বা এরকম কিছু লাগানো থাকে যেখান থেকে আপনার এই ইঞ্জিন থেকে মূলত পাওয়ারটা চেনে আসে। তো এই জায়গাটা আমরা কখনোই খুলি না বা এই জায়গায় আমরা ক্লিন করি না। আর যেই সমস্যাটা হয় সেটা হচ্ছে চেনগুলো ক্লিন করার পরেও দেখা যায় এই জায়গাটা ক্লিন না করার কারণে চেনে কিন্তু নয়েস হয়, অনেক শব্দ আসে বেশি বেশি। তো এই সমস্যাটার কারণে এই জায়গা ক্লিন করা সব থেকে বেশি দরকারি। তো এখন সরাসরি বাড়িতে যাব আর মোটরসাইকেল ওয়াশে দেবো, আর সেই সময়টাতে আপনাকে দেখাবো এটা খুলে যে এই জায়গায় কি পরিমাণে কাদা জমে। আপনারা যদি খুলে না দেখাই তাহলে বিশ্বাস করতে পারবেন না, এই জায়গায় এমন পরিমাণে কাদা জমে যে চেন এই কাদার মধ্যে দিয়ে বা মাটির মধ্যে দিয়ে ঘুরে আসতে হয়, যার কারণে কিন্তু অনেক সময় চেনে নয়েস হয়। তো আমি বাসায় গিয়ে এটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা।
আমার মোটরসাইকেলের যেই কাভারটা আছে এখানে, কাভারটা মূলত দুইটা নাট দিয়ে আটকানো আছে এবং এটা 10 সাইজের নাট। আপনাদের 10 সাইজের যে কোনো গুটি দিয়ে এটা খুলতে পারবেন। আর এই জিনিসটা আমার মোটরসাইকেলের যে অ্যাক্সেসরিজগুলো থাকে সেটার সাথেই পেয়ে যাবেন, একটু খুঁজে দেখবেন ওটার সাথেই থাকে এরকম একটা জিনিস। এটা দিয়ে আপনি খুব সহজেই এই চেন কাভারের, মানে চেন কাভার না, এটা মূলত এখানে যে শ্যাপ থাকে এই শ্যাপ কাভারের যে নাটটা খুলতে পারবেন।
অনেক সময় আমরা কিন্তু এই বিষয়টা খেয়াল করি না, মানে চেন টেন ঠিকঠাক মতোই ক্লিন করি, তারপরও কিন্তু এই জায়গাটা অনেক দিন যাবৎ ক্লিন না করার কারণে অনেক বেশি ময়লা জমে, আর সেইগুলো ময়লা পরবর্তীতে দেখা যায় শক্ত হয়ে যায়, যার কারণে পরে চেনে নয়েজ হয়। এই জায়গায় এসে দেখা যায় চেন ঘষা লাগে আর চেনে শব্দ হয়। জাস্ট একটু সময় দিন, আমি এটা খুলে নেই, তারপরে দেখাচ্ছি যে আসলে কেমন ময়লা জমছে। এই যে দেখেন কাভারের সাথে অর্ধেক ময়লা জমে গেছে। আর এইখানে এই যে দেখেন চেনের সাথে একদম লেগে গেছে ময়লা দিয়ে, এই পুরা ফাঁকা জায়গা কিন্তু এটা ফাঁকা থাকার কথা, কিন্তু এই যে এগুলো কিন্তু সম্পূর্ণটা ময়লা দিয়ে একদম আটকে গেছে। আর এই দিক দিয়ে যখন চেনটা ঘোরে তখন কিন্তু একটু সাউন্ড হয়, আর এই জিনিসগুলা মানে এই ময়লাগুলা আরও যখন বেশি পরিমাণে জমে তখন এই শব্দটা আরও বেশি হয়। দেখেন কতগুলো কি পরিমাণে ধুলা জমছে। এটা ডিপেন্ড করে আপনি কীরকম রাস্তায় মোটরসাইকেল চালান। বেশি ধুলাবালিযুক্ত রাস্তায় মোটরসাইকেল চালালে দেখা যায় খুব দ্রুত এই জায়গায় ময়লা জমে এবং এটা খুব তাড়াতাড়ি ক্লিন করার প্রয়োজন পড়ে। কি অবস্থা, মোটামুটি পরিষ্কার করে ফেলছি যতটুকু সম্ভব হয়েছে। এই যে এখন দেখেন চেনের অবস্থা, চেনও যেরকম ক্লিন হয়ে গেছে, এই জায়গাটাও কিন্তু ফাঁকা হয়ে গেছে, মানে চেনটা খুব ইজিলি এখন মুভ করতে পারবে। উপরে নিচে সাইডে ফাঁকা ফাঁকা জায়গায় আর কোনো ময়লা নাই। তো এই জায়গাটা মানে এই গ্যাপটা মূলত পরিষ্কার করা খুবই দরকারি, কারণ এখানে এই কাদামাটিগুলো যখন জমে শক্ত হয়ে যায় তখন এটা চেনেরও ক্ষতি করে, আবার দেখা যায় চেন থেকে নয়েজও আসে। তো এই বিষয়টাই আপনাদেরকে জানানো ছিল। মূলত আমার গাড়িতে বেশ কয়েকদিন ধরে এই জায়গায় একটা ঘষা ঘষা পাওয়া শব্দ আসতো, তো বুঝতে পারতাম না যে কি হচ্ছে, কোথায় থেকে এই শব্দটা আসতেছে। তো এখন মোটামুটি এই জায়গায় ক্লিন করে ফেলছি, আর আশা করি শব্দ আসবে না। আর ক্লিন করার পর চেন একটু শুকাইলেই আপনারা একটু লুব দিয়ে দিবেন, গিয়ার অয়েল বা চেইন লুব ব্যবহার করবেন। তো that's it. ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।